প্রতি বছর ২৯ নভেম্বর বিশ্বব্যাপী International Day of Solidarity with the Palestinian People, অর্থাৎ ফিলিস্তিনি জনগণের সাথে আন্তর্জাতিক সংহতি দিবস পালন করা হয়। এটি জাতিসংঘ ঘোষিত একটি বিশেষ দিবস, যার উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ, সার্বভৌমত্ব ও স্বাধীনতার দাবিকে আন্তর্জাতিক অঙ্গনে বারবার জোরালোভাবে তুলে ধরা। বর্তমানে যখন কাগজে কলমে যুদ্ধবিরতি চললেও বাস্তবে গাজায় ইসরায়েলের আগ্রাসন চলমান, এমনকি গাজার ন্যায় পশ্চিম তীরেও প্রায় প্রতিদিন ফিলিস্তিনিদের প্রাণ ঝরছে, তখন এই দিবসটি কিছুটা হলেও বিশেষ গুরুত্বপূর্ণ। এই ফিলিস্তিনি জনগণের সাথে আন্তর্জাতিক সংহতির দিবস পালনের শুরু ১৯৭৮ সাল থেকে। ১৯৭৭ সালের ২রা ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রেজুলেশন ৩২/৪০ পি পাশের মাধ্যমে দিবসটির সূচনা হয়। দিবসটি পালনের জন্য ২৯ নভেম্বরকে বাছাই করা হয়, কারণ এই তারিখেই ১৯৪৭ সালে জাতিসংঘের রেজুলেশন ১৮১ পাশ হয়, যেখানে ফিলিস্তিন ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়। দ্বিরাষ্ট্র সমাধান বলতে বোঝায় ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ডকে দুটি রাষ্ট্র, একটি আরব এবং অন্যটি ইহুদি রাষ্ট্র হিসেবে ভাগ করে ফিলিস্তিনে বিদ্যমান সংঘাতের সমাধানের পরিকল্পনাকে। অবশ্য এ সিদ্ধান্তের পর ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে ৭,৬০,০০০-এর বেশি ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি থেকে উৎখাত হন এবং শরণার্থী হিসেবে ছড়িয়ে পড়েন। এজন্য অনেকে এই দিবসকে নেতিবাচকভাবেই দেখেন। প্রতি বছর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর ছাড়াও জেনেভা, ভিয়েনা ও নাইরোবির জাতিসংঘ অফিসের দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয়। জাতিসংঘের ফিলিস্তিন সংক্রান্ত কমিশনগুলো যৌথভাবে নানা কর্মসূচির আয়োজন করে। তবে ২০০৩ সালে বিশেষ পরিস্থিতির কারণে দিবসটি ২৯ নভেম্বরের বদলে ১ ডিসেম্বর পালিত হয়। দিবসটি উপলক্ষে জাতিসংঘ সাধারণত ফিলিস্তিনিদের মানবাধিকার নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায়, দখলদারিত্বের অবসান ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করে। ১৯৪৮ সালে শরণার্থী হওয়া ফিলিস্তিনিদের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানায়। ফিলিস্তিনি জনগণের প্রতি আন্তর্জাতিক সহমর্মিতা ও ন্যায্যতার দাবি পুনর্ব্যক্ত করার জন্যই এই দিবস প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিবারই জাতিসংঘ এবং বিভিন্ন দেশ ও সংস্থা ইসরায়েলি দখলদারিত্ব বন্ধ করা, মানবাধিকার লঙ্ঘনের বিচার এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তোলে। আজও ফিলিস্তিনি প্রশ্ন আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে জটিল ইস্যুগুলোর একটি। গাজায় অব্যাহত মানবিক বিপর্যয়, দখলদারিত্বের সম্প্রসারণ এবং শান্তি প্রক্রিয়ার স্থবিরতা বিশ্ব বিবেককে নাড়া দিয়ে চলেছে। তাই এই দিবস বর্তমানে শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি অত্যাচার, বঞ্চনা ও নিপীড়নের বিরুদ্ধে বৈশ্বিক প্রতিবাদের প্রতীক।